জয় বাংলা। দেখুন, অনেক দিন ধরেই এই দক্ষিণ দিনাজপুর জেলায় বিজেপি আর তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা জোর টক্কর চলছিল, মানে সেয়ানে সেয়ানে লড়াই। কিন্তু দু হাজার ছাব্বিশে আবার পশ্চিম বাংলায় বিধানসভা ভোট হবে, সেই মতে এই দক্ষিণ দিনাজপুর জেলায় ছটি বিধানসভা আসন আছে। এই ছটি আসন কোন পার্টির দখলে কোটি আসন যেতে পারে, আজকের এই ভিডিওতে আমরা একটা সম্ভাব্য সমীক্ষা করেছি। সেই সমীক্ষায় স্পষ্ট আপনারা আভাস পেয়ে যাবেন যে দক্ষিণ দিনাজপুর জেলায় আগামী দু হাজার ছাব্বিশে কি হতে চলেছে। যেই কোনো জেলার বিধানসভা ভিত্তিক ফলাফলের জন্য আমরা কিন্তু সেই জেলার কুণ্ডলিটা আগে দেখি, তারপর আমরা আভাসে আসি যে এই জেলায় এই সমীক্ষাটা হতে পারে। তো এই দক্ষিণ দিনাজপুর জেলায় প্রথমে যে ছটি বিধানসভা সিট আছে তার মধ্যে আসি এক নম্বর হচ্ছে কুসুমুন্ডি বিধানসভা সিট। এই কুসুমুন্ডি বিধানসভা সিটে দু হাজার এগারো সালের রিপোর্ট থেকে আমরা শুরু করি। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার চুয়াল্লিশ শতাংশ, বিজেপির ভোট শেয়ার মাত্র তিন শতাংশ। মনে রাখবেন, বিজেপির ভোট শতাংশটা শুধু তিন পার্সেন্ট দু হাজার এগারো সালে। আর আরএসপি, এখানে সিপিএম সমর্থিত আরএসপির সাতচল্লিশ শতাংশ ভোট শেয়ার, মানে দু হাজার এগারো সালে কুসুমুন্ডি বিধানসভায় সিপিএম দখলে ছিল, সিপিএম আরএসপির দখলে ছিল। কিন্তু দু হাজার ষোলো সালে কুসুমুন্ডির খেলাটা দেখুন, তৃণমূল কংগ্রেসের একচল্লিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপির বারো শতাংশ ভোট ভোট শেয়ার, আরএসপির তেতাল্লিশ শতাংশ ভোট শেয়ার। মানে আবার দু হাজার ষোলো সালে আরএসপি জয়লাভ করে এই কুসুমুন্ডি বিধানসভায়। তারপরে দেখি দু হাজার একুশ সালে শেষবারে যখন বিধানসভা ভোট হয়, সেই বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার আটচল্লিশ শতাংশ, বিজেপির ভোট শেয়ার আটচল্লিশ শতাংশ। মানে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ারটা একটু পার্সেন্টেজটা বেশি, যার কারণে এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হন এবং বিজেপির ভোট শেয়ার আটচল্লিশ শতাংশ, আরএসপির ভোট শেয়ার ছ শতাংশ। দেখুন, তৃণমূল কংগ্রেসের যে ভোট পার্সেন্টেজটা ছিল সেটা আছে, কিন্তু আরএসপির কোটাটা গোটায় বিজেপির কাছে গিয়ে পৌঁছায়। এবার দেখুন দু হাজার চব্বিশে শেষবারে যখন লোকসভা ভোট হয়, তো এই জেলায় বিধানসভা ভিত্তিক ফলাফলে তৃণমূল কংগ্রেস চার হাজার তিনশো তেইশ ভোটের লিড আছে, ঠিক আছে। তারপরের জেলা দেখুন কুমারগঞ্জ জেলা। এই কুমারগঞ্জ জেলায় দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে ছেচল্লিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপি চার শতাংশ ভোট শেয়ার, সিপিএম তেতাল্লিশ শতাংশ ভোট শেয়ার। মানে কুমারগঞ্জ বিধানসভায় দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেসের দখলে। তারপর দু হাজার ষোলো সালে দেখুন তৃণমূল কংগ্রেসের আবার দখলে তেতাল্লিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপির বারো শতাংশ ভোট শেয়ার, সিপিএম এর চল্লিশ শতাংশ ভোট শেয়ার কুমারগঞ্জে। কিন্তু দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের তিপ্পান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপির পঁয়ত্রিশ শতাংশ ভোট শেয়ার, কংগ্রেসের সতেরো শতাংশ ভোট শেয়ার। মানে দু হাজার একুশে আবার কিন্তু কংগ্রেস তৃণমূল কংগ্রেস জয়লাভ করেন। কিন্তু দু হাজার তেইশ সালে যখন লোকসভা ভোট হয় দু হাজার চব্বিশে, তখন এই আসনে তেইশ হাজার উনচল্লিশ ভোটের লিড আছে তৃণমূল কংগ্রেসের। এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। তারপরে দেখুন বালুরঘাট লোকসভায়, বালুরঘাট লোকসভায় একটি চমক প্রসাদ ফল, মানে আপনি নিজেও চমকে যাবেন। দেখুন দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার চুয়ান্ন শতাংশ, বিজেপির ভোট শেয়ার মাত্র তিন শতাংশ। বর্তমানে যে সুকান্ত মজুমদার প্রাক্তন বিজেপির সভাপতি, এই বালুরঘাটেই তার বাড়ি। তো আরএসপি উনচল্লিশ শতাংশ ভোট শেয়ার দু হাজার এগারো সালে। দু হাজার ষোলো সালে দেখুন তৃণমূল কংগ্রেসের একচল্লিশ শতাংশ ভোট শেয়ার, আরএসপির বিয়াল্লিশ শতাংশ ভোট শেয়ার। মানে বালুরঘাট আসনটি আবার দু হাজার ষোলো সালে আরএসপি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নেয়, আর বিজেপির ভোট শেয়ার দশ। কিন্তু খেলা করেছে বিজেপি দু হাজার একুশ সালে বালুরঘাটে। বিজেপির তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার আটত্রিশ শতাংশ, বিজেপির সাতচল্লিশ শতাংশ ভোট শেয়ার, মানে আউটস্ট্যান্ডিং ফল বিজেপির, ওয়েল ডান বিজেপি। আর আরএসপির দশ শতাংশ ভোট শেয়ার। কিন্তু বালুরঘাটে শেষবারে যখন দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট হয়, এই লোকসভা ভোটে এই বিধানসভায় বিজেপি বিয়াল্লিশ হাজার তিনশো সাতান্ন ভোটের লিড আছে। ঠিক আছে। তারপর দেখুন তপন বিধানসভায় দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের একান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপির চার শতাংশ, আরএসপির আটত্রিশ শতাংশ ভোট শেয়ার। ঠিক আছে, মানে তপন বিধানসভায় দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেসের দখলে। তারপরে দু হাজার ষোলো সালে আবার তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপি বারো শতাংশ ভোট শেয়ার, আরএসপি চল্লিশ শতাংশ ভোট শেয়ার। মানে দু হাজার ষোলো সালে আরএসপির ভোটটা তবুও ছিল, কিন্তু দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের চুয়াল্লিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপির পঁয়তাল্লিশ শতাংশ ভোট শেয়ার। মানে বিজেপি ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেসের কাছ থেকে তপন বিধানসভায়, আর আরএসপির মাত্র চল্লিশ পার্সেন্ট থেকে কমে ছ পার্সেন্টে এসে। সর্বশেষে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ভোট হয়, এই তপন বিধানসভায় উনিশ হাজার একশো এক ভোটের লিড আছে বিজেপি। এটা কিন্তু একটা বিজেপির জন্য অ্যাডভান্টেজ। তারপরে দেখুন দুটো বিধানসভা আর আছে, তারপর আমরা সমীক্ষা করব যে কোন জেলায় কোন কোন দল কোটি আসন পেতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকমই নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। তারপরে দেখুন গঙ্গারামপুর বিধানসভা, এই গঙ্গারামপুর বিধানসভায় দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের দখলে পঁয়তাল্লিশ দশমিক পঁচাশি শতাংশ ভোট শেয়ার, বিজেপির তিন শতাংশ ভোট শেয়ার, সিপিএমেরও কিন্তু কম না, পঁয়তাল্লিশ পয়েন্ট আটত্রিশ শতাংশ ভোট শেয়ার। মানে সামান্য কিছু ডিফারেন্সে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস সিপিএম এর কাছে ভোট আসনটি ছিনিয়ে নেয়। তারপর দু হাজার ষোলো সালে দেখুন এখানে কিন্তু গঙ্গারামপুরে আবার কিন্তু তৃণমূল কংগ্রেস হেরে যায় দু হাজার ষোলো সালে। তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার হচ্ছে চল্লিশ শতাংশ, বিজেপির দশ শতাংশ, কংগ্রেসের ছিচল্লিশ শতাংশ ভোট শেয়ার। মানে কংগ্রেস এখানে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেয় দু হাজার ষোলো সালে। কিন্তু দু হাজার একুশ সালে খেলাটা আবার ঘুরে যায়, তৃণমূলের ভোট শেয়ার চুয়াল্লিশ শতাংশ, বিজেপির ভোট শেয়ার ছিচল্লিশ শতাংশ, সিপিএম এর ভোট শেয়ার মাত্র ছ শতাংশ। দু হাজার চব্বিশে শেষবারে লোকসভা ভোটে বিজেপি এই আসনে ষোলো হাজার আটশো ভোটের লিড আছে ভাই। তারপরে দেখুন লাস্ট হরিরামপুর বিধানসভায় এখানে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের সাতচল্লিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপির মাত্র পাঁচ শতাংশ ভোট শেয়ার, সিপিএম এর বিয়াল্লিশ শতাংশ ভোট শেয়ার। কিন্তু দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের চল্লিশ শতাংশ ভোট শেয়ার, বিজেপির এগারো শতাংশ, সিপিএম আবার কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নেয় বিয়াল্লিশ শতাংশ ভোট শেয়ার নিয়ে। কিন্তু দু হাজার একুশ সালে আবার কিন্তু সিপিএম এর কাছ থেকে এই আসনটি ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস, একান্ন শতাংশ ভোট শেয়ার, বিজেপি উনচল্লিশ শতাংশ ভোট শেয়ার, সিপিএম সাত শতাংশ ভোট শেয়ার। সর্বশেষে এই জেলায় যে লোকসভা ভোট হয়েছে সেই লোকসভা ভোটে দশ হাজার দুশো চুয়ান্ন ভোটের লিড আছে তৃণমূল কংগ্রেস। তো এই বালুরঘাট লোকসভা আসনে আমরা এটাই দেখলাম যে এই জেলায় তৃণমূলের যে ভোটটা সেটা কিন্তু একটু কম বেশ হয়েছে, কিন্তু আরএসপি বা সিপিএম এর ভোটটা টোটালি কিন্তু বিজেপির কাছে ট্রান্সফার হয়েছে। তো দু হাজার ছাব্বিশ সালে এই দক্ষিণ দিনাজপুর জেলায় বালুরঘাট আর কুসুমন্ডি এই দুটো আসন বিজেপির পালে যাওয়ার সম্ভাবনাটা অধিকাংশ বেশি। এই দুটি আসনে বিজেপি জয়ী হতে পারে, বাকি চারটি আসন তৃণমূল কংগ্রেসের কৌটায় গিয়ে পৌঁছতে পারে। বাম কংগ্রেসের জোট এখানে কিন্তু খাতা পর্যন্ত খুলতে পারবে না। আপনার কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।